ঐতিহাসিক শহর ব্যারাকপুর, বহু ইতিহাসের সাক্ষী এই ব্যারাকপুর। স্বাধীনতার প্রথম যুদ্ধ সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল এই ব্যারাকপুর থেকেই। সেই সিপাহী বিদ্রোহের নায়ক শহীদ মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মহাত্মা গান্ধী, প্রফুল্ল চন্দ্র সেন সহ একাধিক স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে এই ব্যারাকপুরে। সেই ব্যারাকপুর লাটবাগানে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন হলো যথাযথ মর্যাদার সাথে। জাতীয় পতাকা উত্তোলন করলেন ব্যারাকপুরের মহকুমা শাসক সৌরভ বারিক। এরপর গান স্যালুটের মধ্যে দিয়ে সম্মান জানানো হয় স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদান দেওয়া বীর শহীদদের। তারপর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন, সরকারি বিভিন্ন দপ্তর ও ব্যারাকপুর মহকুমার সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় কুচকাওয়াজ অনুষ্ঠান। এরপর স্বামী বিবেকানন্দ পুলিশ ট্রেনিং এর পক্ষ থেকে ঘোড়াদের বিভিন্ন রকম কৌশল প্রদর্শন এবং সারমেয়দের বিভিন্ন কৌশল প্রদর্শন হয় এই সাধারণতন্ত্র দিবসে। এবং সবার শেষে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন।